বুধবার সন্ধ্যা নাগাদ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বৈষ্ণবনগর থানার পারদেওয়ানা পুরসভাপুর গ্রাম পঞ্চায়েতের পরশিপুর গ্রামে। ওই ছাত্রীর নাম মানসী প্রামাণিক। বাবা সঞ্জয় প্রামাণিক একজন ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক। জানা গেছে, এদিন সন্ধেবেলা বাড়ির পাশে 4-5 জন শিশু বন্যার জল দেখতে গিয়েছিল। ওই সময় অসাবধানতাবশত পা পিছলে পুকুরে পড়ে যায় শিশুটি। তারপর তার সাথে থাকা শিশুরা খবর দেয় তার পরিবারের লোকজনকে। খবর পেয়ে ছুটে যায় পরিবারের লোকজন ও গ্রামবাসীরা। তারপরে খবর দেওয়া হয় বৈষ্ণবনগর থানার কুম্ভীরা ফাঁড়ির পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বৈষ্ণবনগর থানার কুম্ভীরা ফাঁড়ির পুলিশ এবং ডুবে যাওয়া ওই স্কুল ছাত্রীকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য বেদরাবাদ গ্রামীণ হাসপাতালে পাঠায়। হাসপাতালে কর্মরত চিকিৎসক ওই ছাত্রীকে মৃত বলে ঘোষণা করে। বৃহস্পতিবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পরিবারের একমাত্র সন্তানকে হারিয়ে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
স্কুল থেকে বাচ্চাটা এসে বন্যার জল দেখতে গেছিল। দিয়ে যাওয়ার পর তিনজন যে একটা বাচ্চা যে মানসী পরমাণিক আছে, ও বাচ্চাটা ডুবে গেছে, আর দুটো বাচ্চা মিলে দেখছিল।
বন্যার জল দেখতে গেছিলো গ্রামবাসীর ছেলেপুলের সাথে। যে সব ছেলে ঘুরে এসছে, আমার বাচ্চাটা ঘুরে আসেনি। তার সাথে দুটো বাচ্চা ছিল। ওই বাচ্চা দুটো ঘুরে এসে ছেলে মেয়ের মাকে বলছে কি, দিদি ডুবা গেছে। তখন তো বাচ্চার মা গেছে, বেকার পাড়াবস্তির লোক গেছিলো, দিয়ে বাচ্চাকে ঢুঁড়ে খুঁজে বের করেছে। তো বাড়ি নিয়ে এসছে। বাড়ি নিয়ে এসে আমি খোঁজ পাই, তারপরে আমি খোঁজ পাই, খবর পাই। খবর পেয়ে আজকে আমি সকালে এসেছি। আমার ওরকম সম্পদ কিছু নাই, তো সরকার কাছে বিনতি করি যেন আমার বাচ্চাটাকে সহযোগিতা করে আমার বাড়ি ফিরিয়ে দেয়, যাতে আমি বাচ্চাটাকে দেখতে পাই।